আসসালামু আলাইকুম। আমি ব্রিটিশ সুপ্রিম কোর্টে আজকে বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের যুদ্ধাপরাধের রায় সম্পর্কে একটি যুগান্তকারী রায় দিয়েছে, যেটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এখানে দাঁড়িয়েছি। আমি শামসুল আলম লিটন, সাপ্তাহিক সুরমার সম্পাদক। ব্রিটিশ সুপ্রিম কোর্টে আজকে যে রায়টি দিয়েছে সেটি হচ্ছে একজন ব্যক্তি যাকে ব্রিটেনের হোম মিনিস্টার যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বলে উল্লেখ করে একটি রিপোর্ট প্রকাশ করেছিলেন, সেই রিপোর্টটিকে চ্যালেঞ্জ করে তিনি মানহানি মামলা করেছিলেন। সেই মামলাটি নিম্ন আদালতে কোর্ট অফ আপিল এবং হাইকোর্টে খারিজ হয়ে যাওয়ার পরে সেই ব্যক্তি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং সুপ্রিম কোর্ট আপিলে সেটিকে অ্যাকসেপ্ট করেছে এবং আপিল অ্যাকসেপ্ট করতে গিয়ে বাংলাদেশের যুদ্ধাপরাধ যে আদালত সেই সম্পর্কে অত্যন্ত সিরিয়াস অনেক রিমার্ক এবং তাদের যে মূল্যায়ন তুলে ধরেছে এবং যার মাধ্যমে ওই রায়কে অগ্রহণযোগ্য বলে অভিযুক্ত যিনি তার পক্ষে, চৌধুরী মাইনুদ্দিন সাহেবের পক্ষে অ্যাপিল অ্যাকসেপ্ট করেছে এবং ব্রিটিশ সরকার তথা হোম সেক্রেটারির বিরুদ্ধে তিনি মানহানির মামলা চালিয়ে যেতে পারবেন এই মর্মে রায় দিয়েছে। এই রায়টি নানা কারণে খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ সম্পর্কে, বিশেষ করে বাংলাদেশের যুদ্ধাপরাধ বিচারে যে তথাকথিত আন্তর্জাতিক আদালত, তার রায়কে আন্তর্জাতিক পর্যায়ে সবচেয়ে বড় একটি দৃষ্টান্ত হয়ে থাকবে ব্রিটিশ সুপ্রিম কোর্টের এই রায়। কেন সেটি আপনাদের তুলে ধরছি, কারণ এর আগে নেদারল্যান্ডের হ্যাগে আন্তর্জাতিক যে আদালত রয়েছে সেখানে তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহা সফর করে বলেছিলেন যে হেগের আদালত বাংলাদেশের যুদ্ধাপরাধ তথাকথিত আদালতকে খুবই প্রশংসা করেছে। পরদিন হেগের আদালত থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছিল তাদের অবস্থান সেটি নয়, তারা সেদিনই অগ্রাহ্য করেছিল। আজ বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ অন্যতম প্রধান আদালত ব্রিটেনের সুপ্রিম কোর্ট, যেটি শ্যাডোতে বাংলাদেশের বিচার ব্যবস্থাটি আমরা বলে থাকি পরিচালিত হয়, ঠিক সেই আদালতে আজকে বাংলাদেশের যুদ্ধাপরাধের রায় সম্পর্কে অথবা সেই ব্যাপারটিকে যেহেতু অগ্রাহ্য করা হয়েছে এবং সেটিকে ক্রিটিক্যালি তুলে ধরা হয়েছে এবং সেটি আপিলকে অ্যাকসেপ্ট করে দিয়ে চৌধুরী মাইনুদ্দিন সাহেবের যে বিজয়টি হয়েছে সে বিষয়টি আমি আপনাদের সামনে কতগুলো গুরুত্বপূর্ণ দিক তুলে ধরছি, কেন এটি গুরুত্বপূর্ণ। এবার একটা ব্যাকগ্রাউন্ড বললে প্রথম দৃশ্যপটটা আপনারা পাবেন। মিসেস প্রীতি প্যাটেল, নামটা শুনে আপনারা বুঝতে পারছেন, ঋষি সুনাক শুনলে যেমন সঙ্গে সঙ্গে মনে চলে আসে, ঠিক তেমনি প্রীতি প্যাটেলও সেই একই রিজিয়নের মানুষ এবং যেটা আপনার মনে আসছে সেটি সত্য। তিনি এবং তার যে রিজিয়ন, তার যে ইসরায়েলের সঙ্গে বিশেষ সম্পর্ক সেটি এই ঘটনার সঙ্গে ফুটে উঠবে, জানবেন আপনারা। প্রীতি প্যাটেল তখন international development minister. International development minister হিসেবে গরিব দেশগুলোতে তার সফর করার কথা, তিনি তা না করে দু হাজার সতেরো সালে তিনি যান ইসরায়েল। ইসরায়েলে গিয়ে এবং সরকারের পারমিশন না নিয়ে, ব্রিটিশ সরকারের পারমিশন না নিয়ে তিনি যখন জুনিয়র মিনিস্টার হিসেবে, ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট মিনিস্টার হিসেবে ইসরায়েল সফর করেন এবং বিভিন্ন স্থাপনা এবং ইসরায়েলের বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে সফর করেন, ওই ঘটনা ব্রিটেন জুড়ে তোলপাড় সৃষ্টি করে। মুসলিম কমিউনিটি, এথনিক কমিউনিটি সবাই এই ব্যাপারে তীব্র সমালোচনার মুখে। টেরেসা মে তাকে বরখাস্ত করেন বলতে হবে, কারণ এখানে বরখাস্ত করার সিভিক যে প্রসিডিওর সেটি হচ্ছে যে প্রধানমন্ত্রী সেই মন্ত্রীকে পদত্যাগ করতে রিকোয়েস্ট করেন, তিনি পদত্যাগ না করলে তাকে বরখাস্ত করা হয়। সুতরাং তীব্র সমালোচনার মুখে তিনি মন্ত্রিসভা ছাড়তে বাধ্য হন। প্রীতি প্যাটেল এটি মনে রেখেছে এবং পরবর্তীতে প্রীতি প্যাটেল তার যে চিহ্নিত করেছে কাদের কারণে সে তীব্র সমালোচনার মুখে হয়েছে, মুখে পড়েছিল, তার মধ্যে অন্যতম প্রধান ব্যক্তিত্ব তিনি হয়তোবা চিন্তা করেছেন, যেহেতু বিলাতে মুসলিম কমিউনিটির অন্যতম প্রধান ব্যক্তিত্ব, যিনি ইস্ট লন্ডন মসজিদ ইউরোপের অন্যতম সর্ববৃহৎ মসজিদ সহ শতাধিক ধর্মীয় প্রতিষ্ঠান, দাতব্য প্রতিষ্ঠান প্রতিষ্ঠার সঙ্গে অন্যতম প্রতিষ্ঠা হিসেবে প্রতিষ্ঠাতা হিসেবে ভূমিকা রেখেছেন। কারিকুলামে ইসলামকে ঢোকানোর ক্ষেত্রে তার অনবদ্য ভূমিকা আছে। তিনি একজন অসাধারণ সংগঠক। সেই চৌধুরী মাইনুদ্দিন সাহেবকে তিনি টার্গেট করে একটি কমিশন গঠন করে সেই কমিশনের রিপোর্টের মধ্যে বিশেষভাবে মেলাইন করা হয়েছিল চৌধুরী মাইনুদ্দিন সাহেবকে, এবং সেই রিপোর্টের মধ্যে ব্রিটেন এক্সট্রিমিজমের উপর ওই রিপোর্টে জনাব চৌধুরী মাইনুদ্দিনকে ফিউজিটিভ অর্থাৎ পলাতক এবং ফাঁসির দণ্ডপ্রাপ্ত মানবতা বিরোধী অপরাধী হিসেবে উল্লেখ করা হয় এবং প্রীতি প্যাটেল সেটি টুইটেও করেছিলেন শুধুমাত্র তার নামকে উল্লেখ করে। জনাব চৌধুরী মাইনুদ্দিন পুরো বিষয়টিকে সিরিয়াসলি নেন এই কারণে যে তিনি আলোচিত এবং তিনি একটা কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিত্ব সে কারণে নয়, তিনি নিয়েছেন ব্যক্তিগত মর্যাদা এবং একজন ব্রিটিশ সিটিজেনের মর্যাদা, আর দ্বিতীয়ত সত্য প্রতিষ্ঠা। এই জন্য তিনি আদালতে শরণাপন্ন হন। কোর্ট অফ অ্যাপিল এবং হাইকোর্ট দুটি কোর্টেই তিনি হোম সেক্রেটারির বিরুদ্ধে যে মামলা করেন, সেই মামলাটি অর্থাৎ তার যে মানবতা, তার যে মান সম্মান লঙ্ঘন হয়েছে সে ব্যাপারে, কিন্তু দুটি কোর্টই পরপর এটিকে সময়ের অপচয়, কোর্টের সময়ের অপচয় অথবা অন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে এটিকে বিবেচনায় নেয়নি। কিন্তু চৌধুরী মাইনুদ্দিন তো ছাড়ার পাত্র নন, তিনি চলে যান সর্বোচ্চ আদালতে, যেটি হচ্ছে যে ব্রিটেনের সুপ্রিম কোর্ট। যদিও নিম্ন আদালতে বিভক্ত রায় হয়েছিল, জাজদের মধ্যে কেউ পক্ষে ছিলেন কেউ বিপক্ষে ছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট আজকে যে অর্ডারটি দিয়েছে সেই অর্ডারটির বিশেষত্ব হচ্ছে দ্বিতীয়টি, অর্থাৎ আইনের এই দ্বিতীয় প্রক্রিয়াটি হচ্ছে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ ইউনানিমাসলি অর্থাৎ ঐক্যবদ্ধভাবে এই রায়টি দিয়েছে। কি রায় দিয়েছে এবং কি হিয়ারিং হয়েছে সে সম্পর্কে আপনাদেরকে তৃতীয় পর্যায়ে আমি কিছু তথ্য দেই। এই হিয়ারিংয়ে যে ব্যাপারগুলো উঠে এসেছিল এবং যেটি জাজমেন্টে প্রতিফলন হয়েছে সেটি হচ্ছে যে জনাব চৌধুরী মাইনুদ্দিন ফিউজিটিভ নন, তিনি প্রকাশ্যে এই দেশে তার নাগরিক ভূমিকা রাখছেন, তিনি একজন পরিচিত নাগরিক এবং সম্মানিত নাগরিক। দ্বিতীয়ত, তিনি দণ্ডপ্রাপ্ত নন এই দেশে, বাংলাদেশে হতে পারে। তখন এই বাংলাদেশের আদালত সম্পর্কে, বাংলাদেশের আদালতে কি হয়, কিভাবে বিচার হয় ইত্যাদি নিয়ে বিস্তারিত সেই সুপ্রিম কোর্টে হিয়ারিং হয়েছে এবং সেই হিয়ারিংয়ে বহু কিছুই উঠে এসছে। বাংলাদেশের যুদ্ধ তথাকথিত যুদ্ধাপরাধ আদালত যে কতটা ভোগীযোগী, এই সব ব্যাপার মোটামুটি সব কিছু উঠে এসছে। স্কাইপ কেলেঙ্কারি থেকে হেন কোনো বিষয় নাই যে তথাকথিত যুদ্ধাপরাধ আদালত যে একটা পলিটিক্যাল মোটিভেটেড কোর্ট এবং এটির যে লিগ্যাল কোনো স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কোনো কিছুই প্রসেস ফলো করছে না, সব কিছু এই হিয়ারিংয়ে এসেছিল, এর গ্রহণযোগ্যতা ইত্যাদি ইত্যাদি সব কিছু। এবং ওই আদালতে চৌধুরী মাইনুদ্দিনকে উপস্থিত হওয়ার সুযোগ দেওয়া হয়নি, কেন দেওয়া হয়নি এবং কেন চৌধুরী মাইনুদ্দিন সেখানে উপস্থিত থাকতে পারেননি, কেন যেতে পারেননি ইত্যাদি বিস্তারিত সব কিছু আলোচনা সব কিছু হিয়ারিংয়ে উঠে এসছে। এবং সর্বশেষ সুপ্রিম কোর্ট ও একদম আনইউনিমাসলি, তার মানে হচ্ছে ঐক্যবদ্ধভাবে তারা রায় দিয়েছে যে এই অ্যাপিলটি অ্যাকসেপ্ট করেছে এবং এই যে বাংলাদেশের তথাকথিত আদালতের যে যে বিচারিক প্রক্রিয়াকে যে তুলোধুনো করেছে সেটি আমরা পরবর্তীতে সেটির উপর আরও কয়েকটি হয়তো সিরিজ করব, সেখানে কি বলেছে, কি আলোচনা হয়েছিল এবং জাজদের প্রত্যেকের রিমার্ক নিয়ে আমরা হয়তো আলাদা আলাদা প্রোগ্রাম করব। তবে আজকে যে সামারি জাজমেন্টের কথা আপনাদেরকে বলছি সেটি হচ্ছে যে মূলত প্রীতি প্যাটেলকে অথবা সেক্রেটারি অফ হোম অ্যাফেয়ার্সকে সেখানে যে তারা যে মানহানি করেছে চৌধুরী মাইনুদ্দিনের, এবং দ্বিতীয়ত অসত্য তথ্য উপস্থাপন করেছে এবং তার যে বিচারিক প্রক্রিয়া নিয়ে প্রশ্ন যেটি তুলেছে, সব কিছুকে তারা কিন্তু অ্যাপিলের অ্যাপিলেবল অর্থাৎ এটিকে গ্রহণ করেছে এবং এর যে মানহানির যে মামলাটি সেটি যেটি তিনি তিনি মাত্র ষাট হাজার পাউন্ড অর্থাৎ বাংলাদেশি টাকা প্রায় এক কোটি টাকার মতো তিনি মানহানির মামলা করেছিলেন, সেই মামলাটি এখন পুরোদস্তুর করার জন্য তাকে পারমিট করা হয়েছে। এবং এখানে আপনাদের বলে রাখি, ব্রিটেনের আদালতে যখন কেউ বিজয়ী হয় তখন কিন্তু তাকে পুরো মামলা খরচটি দিতে হয়। বাংলাদেশের জন্য এই রায়ের ইম্প্যাক্ট, ফলাফল কী হতে পারে? আপনারা জানেন যে ব্রিটিশ কোর্টের যে arbitration capacity world wide, British কোর্টের জাজমেন্ট যদি কোনো দেশ অথবা কেউ ফলো না করে সেক্ষেত্রে ব্রিটিশ কোর্ট কিন্তু গভর্নমেন্টকে বলতে পারে ওই দেশগুলোর সঙ্গে লেনদেন এবং কূটনৈতিক যোগাযোগের ক্ষেত্রে সীমিত করা অথবা বন্ধ করার মতো পরামর্শ তারা দিতে পারে।
এই আদালতে তথাকথিত যুদ্ধাপরাধ আদালত আদালতের যে বিচার প্রক্রিয়া, সেটা নিয়ে যেহেতু প্রশ্নটি প্রতিষ্ঠিত হলো, এর চুলচেরা বিশ্লেষণ হলো এবং এটিকে ন্যায় এবং বিচারের বদলে অন্যায় এবং অবিচার প্রতিষ্ঠার প্রক্রিয়া হিসেবে আলোচিত হলো, সেই যেহেতু মাত্র কিছুক্ষণ আগে, দশ মিনিট আগে এই এই জাজমেন্টটি ডিক্লেয়ার হয়েছে, বিয়াল্লিশ পাতার ওই জাজমেন্টটি আপনারা গুগল করলে পাবেন, কারণ ব্রিটিশ আদালতের রায় ওপেন, সবার কাছে চলে গেছে কিছুক্ষণের মধ্যে। সেটি আপনারা পাবেন Chowdhury Mainuddin versus Secretary of State, এটি দিলেই আপনারা পেয়ে যাবেন এই আজকের যে আদালতের রায়টি ঘোষণা করেছে। এখন আসুন ইম্প্যাক্টের সেকেন্ড পার্ট। এই ইম্প্যাক্টের সেকেন্ড পার্ট হচ্ছে এই তথাকথিত আদালতের মাধ্যমে যেই আদালতের রায়কে প্রথম কোনো আন্তর্জাতিক আদালতে, বিশেষ করে ব্রিটেনের সুপ্রিম কোর্টে চুলচেরা বিশ্লেষণ হলো এবং এটিকে বিনে ফলে দেওয়ার মতো একটা অবজারভেশন অথবা ডিসকাশন এসছে, সেই কারণে এই আদালতের ইম্প্যাক্টের প্রেক্ষিতে আমরা যদি আইনের শাসনের আন্তর্জাতিক রেফারেন্স নিয়ে কথা বলি, তাহলে বুঝবো যে আদালতের মাধ্যমে যাদের ফাঁসি হয়েছে, যাদের যাবজ্জীবন হয়েছে, যে সমস্ত বিচার প্রক্রিয়া হয়েছে, অর্থাৎ আমি যদি বলি সালাউদ্দিন কাদের চৌধুরী, মুজাহিদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারপরে নিজামী সাহেব সহ যাদের ফাঁসি হয়েছে, যাদের বিভিন্ন দণ্ড হয়েছে, তারা আসলে জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে বলে এতদিন আন্তর্জাতিক পর্যায়ে যে আলাপ আলোচনাগুলো হয়েছে, জনাব সাইদি সাহেবকে যাবজ্জীবন ইত্যাদি, প্রফেসর গুলাম আজম সাহেবকে আমৃত্যু জেলে কাটাতে হয়েছে, এভাবে যে যে জুডিশিয়াল কিলিং অথবা জুডিশিয়াল টর্চার যেটি হয়েছে সেই সম্পর্কে একটি বড় ধরনের দৃষ্টান্ত স্থাপিত হলো যে সেই তথাকথিত আদালতে আসলে জুডিশিয়াল কিলিং হয়েছে, সেই তথাকথিত আদালতে আদালতে আন্তর্জাতিক আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা হয়েছে এবং এটি পুরোটাই হচ্ছে বিচারিক প্রক্রিয়া নয়, অবিচার প্রক্রিয়া। কারণ সে বিচার প্রক্রিয়াটি যারা সম্পন্ন করেছে তারা স্কাইপ কেলেঙ্কারির মাধ্যমে নিজেরাই এক একজন ক্রিমিনাল হিসেবে চিহ্নিত হয়েছে, যে ক্রিমিনালরা আজও অনেকে সুপ্রিম কোর্টে বসে আছেন এবং বিভিন্ন আদালতে বসে বিচার করছেন, এবং সেই স্কাইপ কেলেঙ্কারির মাধ্যমেই সেই ব্যাপারগুলো এখানে সব কিছুই আলোচনায় আসার কারণে আজকে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের যে বিচার প্রক্রিয়ার নামে অবিচার প্রক্রিয়া, জাস্টিসের নামে যে ইনজাস্টিস চলছে, সেটি প্রতিষ্ঠিত হলো। আরেকটা প্রতিষ্ঠিত হলো, যারা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হলো তাদের প্রতি আন্তর্জাতিক পর্যায়ে তাদের মর্যাদা আজকে প্রতিষ্ঠিত হলো যে তাদেরকে অন্যায়ভাবে জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে হত্যা করা হয়েছে অথবা ভিকটিম করা হয়েছে।